প্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমাদেরকে অনেকেই কমেন্ট করেন যে ভাই আপনাদের কাছে এত পরিমাণে লতি হয়, এটার কারণ কি? আপনারা কি ম্যাজিক বা জাদু এইসব করেন কি না গাছে? তো ভাই হ্যাঁ, আমরা আসলে জাদু করি বা ম্যাজিক করি। এটার কারণ হলো ভাই কিছু টিপস আছে। এই টিপসগুলো যদি আপনারা মেনটেন করেন, আপনারা যদি সঠিক সময় মতন টিপসগুলো অবলম্বন করেন, তাহলে আপনারাও কিন্তু আমার মতন এরকম লতি উত্তোলন করতে পারবেন। অনেকেই আছে আমরা যে পরামর্শমূলক ভিডিও আপলোড করে থাকি এগুলা অনেকেই পুরোপুরি না দেখে স্কিপ করে চলে যায়। তো কোনো একটা সাবজেক্ট যদি আপনি মিসিং করেন তাহলে ভাই আপনার দ্বারা কচু চাষ হবে না। কারণ আপনি 2 মিনিট 5 মিনিটের ভিডিও যদি স্কিপ করেই দেখেন তাহলে আপনি লতি কচু চাষ শিখবেন কি করে? অতএব সবাইকে অনুরোধ করব, আমরা যে ভিডিওগুলো পরামর্শমূলক ভিডিওগুলো আপলোড করে থাকি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনিও কিন্তু এভাবে লতিগুলা আপনার কাছে ধরাইতে পারবেন। তো বেশি কথা বলবো না, এখন টিপসগুলো আপনাদেরকে শেয়ার করি। শুরুতেই চারা নির্বাচন, উন্নত জাতের চারাটা প্রথমে নির্বাচন করতে হবে। যা দেখতে পাচ্ছেন যে আমরা প্রতিনিয়ত ডেলিভারি করে থাকি। যদি মা ভালো হয় অবশ্যই সন্তানও ভালো হবে। এজন্য উন্নত জাতের চারা সংগ্রহ করতে হলে উন্নত জমি থেকে অবশ্যই চারাগুলো নিতে হবে, যা আমরা প্রতিনিয়ত ডেলিভারি করে থাকি। তাই বলে আমার কাছ থেকে যে চারা নিতে হবে এমনটি নয়, সঠিক চাষির কাছ থেকে আপনারা চারা নেবেন, কারণ সঠিক যারা চাষি আছে তারা কখনো মানুষকে ঠকায় না। প্রথম স্টেপ গেল। দ্বিতীয় স্টেপ জমি নির্বাচন। যে জমিতে চারাগুলো আপনি রোপণ করবেন সেই জমিটা অবশ্যই আপনার, আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন এই যে ধানের জমিতে কিন্তু আমি চারাটা রোপণ করেছি। আপনারা যে কোনো জমিতে চাষ করতে পারবেন, তবে আপনাদের অবশ্যই জমিটা সুন্দরভাবে চাষ দিয়ে নিতে হবে এবং মাটিগুলা দেখতে পাচ্ছেন যে এভাবে সুন্দরভাবে মইতে সমান করে নেবেন এবং চারাটা এক হাত দেড় হাত করে আপনার লাগাতে হবে। এবং চারা লাগানোর আগে বিঘা প্রতি আপনার এই জমিতে ইউরিয়া দেবেন 20 কেজি, পটাশ দেবেন 20 কেজি, ডিএপি দেবেন 20 কেজি, টিএসপি দেবেন 15 কেজি এবং জিপসাম দেবেন 20 কেজি। পাশাপাশি যাতে হলো আপনার এই কাদায় পোকামাকড় না থাকে, এই সকল সারের সাথে আপনারা পোকা মারা কীটনাশক ব্যবহার করবেন। বিশেষ করে কচুর জমিতে হলো আপনার কেঁচো পোকা হয়ে থাকে, এর জন্য যে কোনো কোম্পানির যে কোনো গ্রুপের আপনারা যে তরল আছে, ডাস্টবিন আছে, নাইট্রো আছে বা যে কোনোটাই আপনারা ব্যবহার করতে পারবেন। অথবা আপনার দানাদার জাতীয় যে ফুরাডন বলে থাকি, যে কোনো গ্রুপের যে কোনো কোম্পানির ফুরাডনটা আপনারা 2 কেজি হারে বিঘা প্রতি সারের সাথে আপনারা মিশায় ব্যবহার করবেন জমিতে। পাশাপাশি বিঘা প্রতি 1 কেজি হারে রুটন এবং 1 কেজি করে আপনার বোরন এবং 1 কেজি থিওভিট এই সকল সারের সাথে অবশ্যই মিশাই দিবেন। তো প্রথম স্টেপ শেষ। এখন আমরা দ্বিতীয় স্টেপে আসবো। যখন গাছের 2 পাতা 3 পাতা বের হবে, গাছটা একটু দ্রুত বড় করার জন্য আমরা এখানে বিঘা প্রতি আবারও ইউরিয়া সার 10 কেজি হারে ব্যবহার করব, সাথে বাংলা ফসফেট ব্যবহার করব 2 কেজি। তৃতীয় স্টেপ, যখন গাছের 3-4 পাতা বের হবে, অর্থাৎ গাছের বয়স যখন 25 দিন থেকে 1-1.5 মাস হয়ে যাবে, তখন আমরা এখানে ব্যবহার করব আবারও বাংলা ঢ্যাপ, এটা হলো 10 কেজি, পটাশ সার 7 কেজি। পাশাপাশি গাছের গ্রোথ অনুযায়ী আমরা এখানে ব্যবহার করব, যদি গাছে পুষ্টির স্বল্পতা দেখা দেয় তাহলে আমরা এখানে অবশ্যই পাতা অনেক সময় দেখা যাচ্ছে নুয়ে পড়ে, মানে দুই সাইডে শুয়ে পড়তেছে, বা হলো বোরনের ঘাটতি দেখা যাচ্ছে, তখন আবারও আমরা 500 গ্রাম হারে থিওভিট বা হলো আমরা বোরন ব্যবহার করব। এরপরে গাছে যখন আপনার লতি আসা শুরু হবে, 2 মাস যখন মানে 60 দিন গাছের বয়স হয়ে যাবে, লতি আসা যখন শুরু হবে তখন আমরা আবারও ব্যবহার করব ঢ্যাপসার, মানে বাংলা ঢ্যাপসার 12 কেজি, 10 থেকে 12 কেজি, TSP 8 KG. এবং এখানে লতি যাতে দ্রুত ফোটানো হয় এবং গাছের লতি বৃদ্ধি করা যায় তার জন্য লিটোসিন ব্যবহার করব। প্রোটোজিমটাও ব্যবহার করতে পারেন এবং আপনার লতিগুলো যাতে হলো আপনার মাথা ফেটে না যায় এবং ছোট আকারের লতি যখন হয় তখন আবার মাথায় গাছ হয়ে যায়, এটা যাতে না হয় সেই ক্ষেত্রে আমরা বড়ি ব্যবহার করি। সেটা হলো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, এটা হলো বারন্ত হতে পারে বা টরাস হতে পারে এবং এটা কিন্তু বারন্ত টরাস, এটা পাউডার, 1 গ্রামের পাউডার এবং পাশাপাশি বড়ি। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো জিব্রেলিক অ্যাসিড, এটা হলো একটা বড়ি। তো 1 বিঘা জমিতে আপনারা টরাস বা বারন্ত এটা 2 পাতা নেবেন এবং একটা বড়ি নেবেন। এই তিনটা একসাথে আপনারা কি করবেন, 16 লিটার ড্রামে গুলায় পুরো পাতার উপর দিয়ে স্প্রে করবেন। আবারও পুনরায় আপনারা বারন্ত অথবা হলো আপনার টরাস 2 পাতা নেবেন এবং একটা বড়ি, এই তিনটা একসাথে আবারও গুলাবেন, গুলায় আপনারা গাছের গোড়া দিয়ে স্প্রে করবেন। এটা হলো আপনারা মাসে একবারই করতে পারবেন। তারপরে দেখবেন যে আপনার গাছের লতি কীভাবে হয়। এরপরে যখন দেখবেন যে আপনার গাছের যে গোড়ার কাঠগুলা উপর দিকে আসবে তখন কাঠগুলা কাদা দিয়ে সুন্দরভাবে এভাবে বেঁধে ঢেকে দেবেন, যা ভিডিওতে আপনারা এখন দেখতে পারছেন। যখন এভাবে কাদা দিয়ে বেঁধে দেবেন তখন দেখবেন যে কাদা ভেদ করে কত পরিমাণে লতি হয়, যা আমার ভিডিওতে আপনারা সবসময় দেখে থাকেন। পরবর্তীতে যখন গাছের বয়স হলো 5-6 মাস হয়ে যাবে তখন অবশ্যই যে জিব্রেলিক অ্যাসিড বা বডি টরাস এগুলো বললাম, এছাড়া যে সকল ভিটামিনের কথা বললাম বা সার কীটনাশকের কথা বললাম, এগুলো অবশ্যই নিয়মমাফিক ব্যবহার করতে হবে। তো পরবর্তীতে আমরা আরও একটা ভিডিও আপনাদের জন্য উন্মোচন করব, তো তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তো আমরা 5 থেকে 6 মাসের একটা স্টেটমেন্ট আপনাদেরকে দিলাম যে আমরা মূলত এভাবেই লতি কচুটা চাষ করে থাকি এবং সার কীটনাশক বড়ি এগুলো আমরা ব্যবহার করে থাকি। পাশাপাশি গাছের যখন কোনো রোগবালাই হয় তার জন্য আমরা যে সকল রোগবালাইনাশক আছে বা ছত্রাকনাশক আছে এই সকল আমরা কীটনাশক আমরা ব্যবহার করে থাকি। যেরকম লতি কচু গাছের হলো আপনার লেদা পোকা অ্যাটাক করে, তিলেজা পোকা, মাকড় পোকা, তারপরে ফড়িং পোকা এগুলো অ্যাটাক করে। এর জন্য হলো একটা যে কীটনাশক আছে যেরকম ইটিগোল্ড, আলটিমা প্লাস, কাপলান, বলিয়াম, সাইকেল, নাইট্রো এগুলো ব্যবহার করি। এটা হলো গাছে যদি পোকা লাগে। আর যদি হলো আমাদের গাছের গোড়া পচা, পাতা পচা, তারপরে ডগা পচা এগুলো যদি দেখা দেয় সেক্ষেত্রে আসামিল, এমজেব, তারপরে আরও বিভিন্ন কোম্পানি আছে গোড়া পচার জন্য রিভাস টিভাস এগুলো আমরা ব্যবহার করে থাকি। তো এই নিয়ে আমার অনেক ভিডিও আছে, সেগুলো আপনারা দেখবেন। এবং লতি প্রোডাকশনের বিষয়ে তো বললামই যে লতি বড় করার জন্য টরাস, বারন্ত বা জিব্রেলিক অ্যাসিড যে কোনো কোম্পানির আপনারা যেটাই পান না কেন আপনারা ব্যবহার করতে পারেন। পাশাপাশি আপনাদেরকে ভিটামিনের বিষয়ে হলো বললাম বা গাছের দুর্বলতা কাটানোর জন্য আপনারা কী কী ব্যবহার করবেন সেটাও বললাম, যেরকম রুটন, থিওভিট, বোরন এগুলো সব কিছু আপনাদেরকে জানালাম। তো পরবর্তীতে আরও এক একটা পার্ট পার্ট আকারে আরও হলো আপনাদেরকে তুলে ধরা হবে। তো এই পর্যন্তই ভিডিওটি আমরা সমাপ্ত করব। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।